আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Rinar Hater Ranna. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হাজির হয়ে গেছি কমন একটি রেসিপি নিয়ে, কলিজা কিংবা ফ্যাপসা। আমরা আলাদা ভুনা করে থাকি, বাট আজকে আমি কলিজার ফ্যাপসা একসাথেই ভুনা করব। আমি খুব সহজভাবে আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা সহজ হলো, খেতে কিন্তু অসাধারণ। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপির মূল পর্বে চলে যাই। আমি এখানে কলিজাগুলোকে গরম পানিতে ফুটিয়ে নিচ্ছি। আমি চুলার আঁচটা বাড়িয়ে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে পানি ঝরিয়ে ভালো করে ঠান্ডা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। আমি এখানে সয়াবিন তেল আর সরিষার তেল মিলিয়ে হাফ কাপ দিব। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও রান্না করতে পারেন। আর কলিজাটা আমি আজকে আলু দিয়ে রান্না করব। তারপরে এখানে আমি দিয়ে দেবো গরম মশলা, দুটো তেজপাতা, দারুচিনি, এলাচি, গোলমরিচ, তারপরে লবঙ্গ। তারপরে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েই পেঁয়াজটা হালকা ভাজা হলেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে এখন তেলের সাথে আদা রসুনটাকে ভেজে নিব। আদা রসুনটা ভেজে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু থাকে না। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এখন এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে আমি মশলাটাকে একটু সময় নিয়ে কষাবো। দিয়ে দিলাম মশলা কষানোর জন্য সামান্য একটু পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে তারপর মশলাটাকে আমি কষিয়ে নিব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা যদি ভালোভাবে কষিয়ে নেন রান্নাটা কিন্তু খুব ভালো হবে। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে কলিজার ফ্যাপসাটা দিয়ে দিব, যেগুলো আমি আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম। তো দিয়ে মশলার সাথে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা লোতে করে দিয়ে এটাকে আমি 5-6 মিনিটের মতো কষিয়ে নিব। আর একটু পরপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব, কারণ এখান থেকে ফ্যাপসা বা কলিজা থেকে বেশি পানি বের হবে না, কারণ এটা আগে থেকে সিদ্ধ করা। তাই একটু পরপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। কলিজার ফ্যাপসা একসাথে ভুনা করেছেন কিনা জানি না, আমি প্রায় সময় করে থাকি। আমার কিন্তু 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে এটাকে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা সে আলু। আলুটা দিয়ে আমি আবারও 4-5 মিনিটের মতো এটাকে কষিয়ে নিব। এটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু কলিজাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আবারও ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, এটা কিন্তু কষানো হয়ে গেছে, উপরে তেলও ভেসে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। আবারও এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে গরম পানি দিয়েছি 1.5 কাপ। আপনারা পানির পরিমাণটা একটু বুঝে দিবেন, যতটুকু দরকার ততটুকুই দিবেন। তো আমি এখানে 1.5 কাপে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এখন চুলার আঁচটা বাড়িয়ে একটা বলক আসা পর্যন্ত হাইটে রান্না করব। তারপরে চুলার আঁচটা কমিয়ে আমি এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নেব। কলিজার ফ্যাপসাটা আগে থেকে সিদ্ধ করা, তাই বেশি সময়ও কিন্তু লাগবে না। এখন চুলার আঁচটা আমি মিডিয়ামে করে দিয়ে এটাকে 20 মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নিব। তো এখন এটাকে আবারও আমি নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ফিরে এসেছি 20 মিনিট পর। আমি কিন্তু অফ ক্যামেরায় আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, তা নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এখন এই পর্যায়ে গ্রেভিটা যখন কমে এসেছে, এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চামচ, হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি আরেকটু ঝোল রাখতে চান তাহলে আরেকটু পানির পরিমাণ দিবেন। আমি এরকমই রাখতে চাই, এর জন্য আমি আর বেশি পানি দেইনি। তো এখন এটাকে নেড়ে চেড়ে তারপরে একটু লবণ দিয়ে চেখে নিলাম। লবণটা একটু কম হয়েছে তাই আবার একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে চুলার আঁচটাকে আমি একদম লোতে রেখে এটাকে আমি আরও 4-5 মিনিটের মতো বসিয়ে রাখবো। আর কলিজার ফ্যাপসা ভুনাটা একটু মাখো মাখো হলেই কিন্তু ভালো লাগে। তো ফিরে এসেছি 5 মিনিট পর। দেখুন কি সুন্দর তেলও ভেসে উঠেছে আর কালারটাও খুব লোভনীয় হয়েছে। কলিজা ফ্যাপসা দুটোই কিন্তু আমার কাছে ভালো লাগে, বিশেষ করে এই কলিজা ফ্যাপসা ভুনা দিয়ে গরম গরম ভাত বা রুটি পরোটা সব কিছুই খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমি এখন এটাকে চুলাটা বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো। কলিজার ফ্যাপসা ভুনাটা খুব সহজভাবে সাধারণভাবে রান্না করলেও খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আমার এই কলিজা ভুনা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।